আজকের ভিডিওটি দুর্গাপুরের সবথেকে জাগ্রত ভিড়িঙ্গি মায়ের মন্দির। জনশ্রুতি আছে এই মাকে একবার যদি কোনো ভক্ত দর্শন করে তার মনে মানসিক শান্তি তো আসেই এবং যে কোনো সমস্যার সমাধান এক নিমেষেই হয়ে যায়। এছাড়াও রয়েছে অতি সিদ্ধ এবং জাগ্রত পঞ্চানন শিবলিঙ্গ এবং নাগেশ্বর মহাদেব এই মন্দিরে স্বমহিমায় বিরাজ করছেন। আর এছাড়াও রয়েছে অনেক সাধু মহাত্মাদের সমাধি, যে সমাধিতে নাকি আজও ভোগ দেওয়া হয়। আর এছাড়া রয়েছে ভক্তদের জন্য মায়ের জন্য রয়েছে ভোগ রান্নার ব্যবস্থা। তাই যারা ভোগ রান্নার দায়িত্বে আছেন তারা নিয়মিতভাবে এবং ভক্তি ও নিষ্ঠার সাহায্যে ভোগ রান্না করে চলেছেন। আর এছাড়াও রয়েছেন অন্নপূর্ণা মায়ের মন্দির। বন্ধুরা, আমি এখন আছি দুর্গাপুর স্টেশনে, এরপরে যাব ভিড়িঙ্গি মায়ের মন্দিরে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং এই bhiringi kali maa যে কতটা জাগ্রত এবং এই মায়ের মন্দিরে কী রহস্য আছে সব কিছু তোমরা জানতে পারবে। তোমরা ভিডিওটি জাস্ট দেখতে থাকো। এই হচ্ছে লোকাল বাস, তো এই বাসটা করেই আমরা যাব মায়ের মন্দিরে।
মায়ের কাছে যেতে গেলে দুর্গাপুর স্টেশনে নেমে একদম সামনেখানেই দেখতে হবে যে লোকাল বাসগুলো আছে, সেই লোকাল বাসগুলোই কিন্তু যায় ভিড়িঙ্গি কালীবাড়ি মায়ের মন্দিরে। আর আমি বর্তমানে সেই বাসেতেই বসে আছি।
দুর্গাপুর স্টেশন থেকে একটানা 40 মিনিট বাস জার্নি করে আমি সোজা চলে আসলাম ভিড়িঙ্গি মায়ের মন্দিরে। আর এই হচ্ছে ভিড়িঙ্গি শ্মশানকালী মায়ের মন্দির। চলো এবার আমরা সবাই মিলে ভেতরে প্রবেশ করে সমস্ত কিছু দর্শন করি। মন্দিরের ভেতরে যেই প্রবেশ করলাম বুঝতে পারলাম আজকে মন্দিরের ভিড় কতটা।
থেকে সোজা ঢুকে এসে সামনে অনেকগুলো পুজোর ডালার দোকান তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পুজোর ডালা কিন্তু নিতে পারো। দুধারেই আছে দোকান। পুজোর ডালা কীরকম দাম আছে? 50, 100 টাকা। আর এমনি পুজোর ডালা ছাড়া এমনি মায়ের এমনি লুজ ফুল পাওয়া যায় তো? 10 টাকা করে। আচ্ছা আচ্ছা।
এই যে পুজোর ডালাগুলো দেখতে পাচ্ছ এইগুলি হচ্ছে 50 থেকে 100 টাকার মধ্যে।
একদম মন্দির থেকে ঢুকে সামনাসামনি অনেকগুলো পুজোর ডালার দোকান পেয়ে যাবে। এখান থেকে তোমরা বিভিন্ন রকমের পুজোর ডালা পেয়ে যাবে। মাকে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী কিন্তু তোমরা এই দোকানগুলো থেকে কিন্তু পেয়ে যাবে। আর সামনেই হচ্ছে মায়ের মন্দির।
ভক্তদের বিশ্বাস এই স্থানে এসে একবার মাকে দর্শন করলে নাকি মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং মেলে অপার শান্তি।
আর বিশেষ বিশেষ তিথিতে অর্থাৎ আমাবস্যাতে ও বিশেষ সোম মঙ্গলবারে এই মন্দিরে এসে একবার যদি মাকে পুজো দেওয়া যায় তাহলে মেলে কর্মের সফলতা। সবাই এখান থেকে সমস্ত রকম কর্মের সফলতা পায়। এখানে নাকি মা ভক্তের কথা শোনে, অর্থাৎ ভক্তদের নাকি ম্যাজিকের মতো কাজ হয়, এটা ভক্তদের বিশ্বাস। জনশ্রুতি আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী অক্ষয় কুমার রায়, ওনার গুরুদেব যখন দেহ রেখেছিলেন তখন উনি প্রচণ্ড শোকস্তব্ধ ছিলেন। তখন গ্রামবাসী যখন ওনার গুরুদেবের দেহটিকে সৎকার করেছিলেন তখন ওনার দেহের ভস্মে ছায়ের মধ্যে নাকি রূপোর মোহর দেখতে পেয়েছিলেন। ভিড়িঙ্গি মায়ের মন্দির পুরাতনকালে একটি গ্রামের মধ্যে অবস্থান করত, আর সেই গ্রামের পশ্চিম প্রান্তে ছিল ধামাপুকুর। সেখান থেকে নাকি পাওয়া গেছিল তিনটি বিষ্ণুদেবের মূর্তি ও মহাদেবের অনুচর নন্দীভৃঙ্গির মূর্তি। মাকে ভোগ দেওয়ার আগে চণ্ডমুণ্ডের নাকি খাবার দেওয়া হয়, তারপরে মাকে ভোগ দেওয়া হয়। এটি হচ্ছে নাগেশ্বর মহাদেব। তোমরা এই নাগেশ্বর মহাদেবকে যারা দর্শন করছো, তোমরা যারা এই মায়ের মন্দিরে আসবে অবশ্যই এই বাবার কাছে অবশ্যই একটু পুজো দিও, তাহলে তোমাদের যে রোগ জ্বালার যে যন্ত্রণাগুলো আছে সেইগুলো থেকে তোমরা অনেকটা শান্তি ও মুক্তি পাবে। তো এবার আমি তোমাদের আরও বিশেষ কিছু মূর্তি দর্শন করাবো যেখানে দেবতা স্বয়ং ঈশ্বর রূপে বিরাজ করছেন। হ্যাঁ বন্ধুরা, দেবতা স্বয়ং ঈশ্বর রূপে বিরাজ করছেন।
চলো বন্ধুরা, আমরা একসঙ্গে দর্শন করি বাবা মহাকাল ভৈরব ও মা মনসার অধিষ্ঠান। অর্থাৎ এইখানে বাবা ভৈরব ও মা মনসা বিরাজ করছে, আর এই চরণ পাদুকাটি হচ্ছে মা মনসা, আর সামনেই হচ্ছে বাবা ভৈরব, আর এখানে স্বয়ং মা তো বিরাজ করছেনই। পাশাপাশি আরো অনেক মূর্তি আছে, চলো দর্শন করি। মন্দির চত্বরটা অসাধারণ, চারিদিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, মহাকাল ভৈরবের থেকে শুরু করে এমনকি নাগেশ্বর মহাদেবের মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছু আছে এখানে। দৈব স্থান, এখানে স্বয়ং ঈশ্বর তো বিরাজ করবেনই না।
এটি হচ্ছে ভৈরবেশ্বর শিব মন্দির, অর্থাৎ মায়ের ভৈরবের মন্দির। মা স্বয়ং এবং তার ভৈরব একসঙ্গে পাশাপাশি মুখোমুখি হচ্ছে এই দুটো মন্দির। তো বন্ধুরা, ভক্তরা এখানে শ্রদ্ধাপূর্বকভাবে বাবার মাথায় জল ঢালছেন নিজের মনস্কামনা জানিয়ে।
এবারে আমরা দর্শন করে নিই মহাবীর হনুমানজিকে। তো দেখো, এখানে মহাবীর হনুমানজি বাস করছেন এবং ওনার কাঁধে স্বয়ং রাম লক্ষ্মণ বসে আছেন। আর এটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশ দেবের মন্দির। তো ভেতরে দেখো স্বয়ং সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছেন। ওম গাং গণপতয়ে নমঃ। আর এটি হচ্ছে পঞ্চপ্রদীপ, অর্থাৎ রাতের বেলায় এই প্রদীপটিকে কিন্তু জ্বালানো হয়।
মন্দিরের ভেতরে প্রচুর ভিড়, আর আজ যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার তো ভিড় তো হবেই। তো এই ভিড়ের মধ্যে থেকেও আমি কিন্তু তোমাদেরকে মাকে ঠিক দর্শন করাবো, আর আমি নিজেও মাকে দর্শন করব। তো বন্ধুরা চলো আমরা একসঙ্গে মাকে দর্শন করব।
এই হচ্ছে ভিড়িঙ্গি মায়ের মন্দির। ভেতরে প্রবেশ করবো, মাকে তো দর্শন করবো, কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে এখানে ধূপদানিতে সবাই ধূপ দিচ্ছেন। আর এই হচ্ছে মায়ের ত্রিশূল। আর এই ত্রিশূলটি কিন্তু বিশেষ সময় কিন্তু নিজে থেকেই কিন্তু কম্পমান হয়, এটা আমরা অনেকেই জানি। তো বন্ধুরা, আজকে দেখছো কত ভিড়, কারণ আজকে মঙ্গলবার অমাবস্যা। তাই অমাবস্যাতে ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো দিতে নিজেদের মনস্কামনা জানিয়ে। তো বন্ধুরা, তোমরা এখন সরাসরি দর্শন করছো মাকে। তাই যারা মাকে দর্শন করছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম মন্দিরের আরেকটি প্রান্তে, যেখানে স্বয়ং মহাবীর হনুমানজি তো বিরাজ করছেনই, এবং মহাবীর হনুমানজির মন্দিরের পাশেই রয়েছেন একজন সিদ্ধ পুরুষের।
আমি এখন আছি সমাধি মন্দিরে। এই মায়ের যারা সাধক সাধিকা কারা ছিলেন ওনাদের সমাধি এইখানেই আছে। তাই সেই সমাধি মন্দিরগুলো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো।
ভিড়িঙ্গি কালী মন্দিরের প্রাণপুরুষ সেবায়েত গৃহযোগী রবীন্দ্রনাথ রায় মহাশয়, ইনি এই ভিড়িঙ্গি মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। ইনি একজন মায়ের সেবক ছিলেন এবং একজন সাধকও ছিলেন। একটি লেখা চোখে পড়লো, চলো তোমাদেরকে সেটা একবার ভালো করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে লেখা আছে মাতা শ্রী ত্রিগুণা দেবী দেবতার জননী সমাধি মন্দির। এখানে উনি শান্তিতে আছেন। এমনকি এছাড়াও অনেক সাধু মহাত্মাদের কিন্তু এখানে সমাধি আছে এবং সেই সমাধিতে আজও কিন্তু ভোগ দেওয়া হয়। সত্যি কথা বলতে গেলে কি, এই মন্দিরে আসার পরে এমন এমন অনেক কিছু আমি দর্শন করলাম এবং তোমাদেরকে দর্শন করলাম। আমার কিন্তু মনে হয় এমন সুন্দর মন্দির আমার মনে হয় না যে পৃথিবীতে আর কোথাও আছে। সত্যি এক অপরূপ স্থান, এক দারুণ সুন্দর মন্দির। তোমরা কি বলো কমেন্ট বক্সে জানাও। আর দেখো, এখানে কিন্তু প্রত্যেকটি সমাধিতেই কিন্তু ভোগ দেওয়া হয়েছে। প্রত্যেকটি সাধু মহাত্মাদের শ্রদ্ধার জন্য এখানে কিন্তু দেখো ভোগ দেওয়া হয়েছে।
এত সুন্দর ব্যবস্থা আর এমন অদ্ভুত দৃশ্য, সত্যি এই মায়ের মন্দিরে আসলেই কিন্তু সম্ভব। তো বন্ধুরা, এরপরে আমি যাব আরও একটি বিশেষ স্থানে, যে স্থানে এমন কিছু জিনিস তোমরা দর্শন করবে যা তোমাদেরকে অবাক করবে এবং তোমরা ভাববে যে আরও কত কি দেখবো এবং কত কিছু আছে আমাদের এই পৃথিবীতে, আর বিশেষ করে আমাদের এই বাংলাতে। আর দেখো, এটি হচ্ছে রন্ধনশালা। এখানে তিনটি উনুন আছে, আর এই তিনটি উনুনে মায়ের ভোগ তো রান্না হয় এবং ভক্তদের জন্য কিন্তু ভোগ রান্না হয়।
আমি তোমাদেরকে মায়ের পুকুরটা দেখাবো, আর মায়ের পুকুরের ঠিক পাশে একটি সিদ্ধ স্থান আছে, চলো যাই সেখানে।
এই হচ্ছে মায়ের পুকুর। তো বন্ধুরা, আমি চলে আসলাম এই মায়ের পুকুরে, কিন্তু এসে দেখছি অনেকেই এখানে বসে গল্প করছেন, কেউ হয়তো ছবি তুলছেন। আর দেখো, এখানে কিন্তু লেখাই আছে এটি কিন্তু মায়ের পুকুর, এখানে কিন্তু কেউ কোনো রকমভাবে নোংরা আবর্জনা ফেলবেন না।
এবার আমি তোমাদের অন্নপূর্ণা মায়ের বাড়িটা দেখাবো।
সামনে একটি বট গাছ, আর বট গাছের পাশেই হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। ওই কমলা কালারের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, ওটি কিন্তু হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। তো বন্ধুরা, চলো আমরা যাই অন্নপূর্ণা মায়ের মন্দিরে। তো একদম আমরা মায়ের মন্দিরের সামনে কিন্তু প্রবেশ করে গেলাম। আর এখানে কিন্তু থাকার জন্য গেস্ট হাউসেরও কিন্তু খুব সুন্দর কিন্তু ব্যবস্থা আছে, তোমরা চাইলেই কিন্তু গেস্ট হাউসে থাকতে পারো। তো দেখো, এটি হচ্ছে অন্নপূর্ণা মায়ের বাড়ি। চলো ভেতরে প্রবেশ করি। অন্নপূর্ণা মায়ের কাছে আসলে মা কারুর ভাতের অভাব রাখেন না। তাই যেসব ভক্তরা মায়ের কাছে আসছেন, মাকে দর্শন করছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন যে মা আমাদের যেন কোনোরূপ কোনোভাবেই যেন কোনো অর্থে বা খাবারের যেন কোনো অভাব না হয়। তো সমস্ত ভক্তরা আসছেন, পুজো দিচ্ছেন। তাই আমিও মায়ের কাছে পুজো দিলাম নিজের পরিবারের উদ্দেশ্যে, এবং আমিও মায়ের কাছে প্রার্থনা করলাম, মা যেসব ভক্তরা ভক্তি ভরে এই ভিডিওটি দেখছেন এবং ভিডিওর মাধ্যমে তোমাকে যারা দর্শন করছেন, তারা তো এখন সরাসরি তোমার কাছে আসতে পারছে না, মা তুমি তাদেরও মনোবাঞ্ছা পূর্ণ করো। আর এই মন্দিরে মা খুবই জাগ্রত। এখানে মা কিন্তু কাউকেই ফেরান না, এখানে সকল ভক্তের কথা মা শোনেন। আর এখানে কিন্তু মা অন্নপূর্ণার সঙ্গে কিন্তু বাবা মহাদেবও কিন্তু দেখো একসঙ্গে বিরাজ করছে না, খুব সুন্দর একটি মূর্তি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ঠিক অন্নপূর্ণা মন্দিরের পাশেই রয়েছে একটি নাগেশ্বর মহাদেব। আর এখানে দেখো মন্দিরের অনেক নিয়মাবলী আছে, তো তোমাদেরকে সেটা আমি সম্পূর্ণভাবে তুলে ধরলাম, তোমরা মন দিয়ে দেখে নাও।
মায়ের মন্দিরের এই যে ছবিগুলো কীরকম দাম আছে, বড় ছোট মিলিয়ে?
ছোট 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম আছে।
আচ্ছা আচ্ছা, আর এই মায়ের এই মূর্তিটা?
বড়টা 350 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এত সুন্দর যে মায়ের যে বইগুলো আছে, বিভিন্ন রকমের দেবদেবীর যে বইগুলো আছে, এগুলো কীরকম দাম আছে?
যা প্রিন্ট আছে 10% ডিসকাউন্ট আছে।
যা প্রিন্ট আছে তাতে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানা, আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় ভিড়িঙ্গি মায়ের জয়। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।